মিনা বাজারের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন করুন এখনই। আসসালামু আলাইকুম, easy job চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি Jobs Circular. রিসেন্টলি মিনা বাজারে এই জব সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। আপনি যদি এই মুহূর্তে SSC পাশ হয়ে থাকেন তাহলে এই জব সার্কুলারটি দেখার সাথে সাথেই আবেদন করে ফেলবেন, কারণ তারা দারুণ একটি স্যালারি প্রোভাইড করছে। তাছাড়া থাকছে আরও অন্যান্য সুযোগ সুবিধাও। তো চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। মিনা বাজারে রিসেন্টলি আরও Jobs Circular প্রোভাইড করেছে। এই চ্যানেলে আরও অনেক Jobs Circular রয়েছে মিনা বাজারের। আমি এখন জানিয়ে দিচ্ছি easy job website থেকে এবং দেখিয়ে দিচ্ছি সমস্ত ইনফরমেশন। এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দিব বিডি জবস থেকেও আরও ডিটেলস। তো আপনাদের জন্য আমি বলবো, এত ভালো চমৎকার স্যালারি দিচ্ছে এবং এত ভালো অপরচুনিটি প্রোভাইড করছে, আপনি আমার মনে হয় লেখাপড়ার পাশাপাশি এই জব সার্কুলারটি আপনার জন্যই, কারণ লেখাপড়ার পাশাপাশি এই জব সার্কুলারটি আপনি করতে পারছেন। তো চলুন এই জবে কি রয়েছে ডিটেলস আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখানে দেশের অন্যতম সুপার শপ Mina বাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেলিভারি বাইক রাইডার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত 2 জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 2 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া নির্বাচিত প্রার্থীরা মাসিক 12,000 থেকে 13,000 টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম মীনা বাজার, পদের নাম ডেলিভারি বাইক রাইডার, পদের সংখ্যা নির্ধারিত নয়। তারা অনেকগুলো পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা SSC pass, অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, কর্মসময় 9 ঘন্টা, রোস্টার ডিউটি অনুযায়ী, অর্থাৎ সকালে ও দুপুরে 2 শিফট হবে। রোস্টার অনুযায়ী যে কোনো দিন বা যে কোনো শিফটে কাজ করতে হয়। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সসীমা থাকছে 18 থেকে 28 বছর। কর্মস্থল ঢাকা, বসুন্ধরা, ধানমন্ডি, মিরপুর, মগবাজার, শনির আখড়া। স্যালারি থাকছে 12,000 থেকে 13,000 টাকা। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যা থাকছে আমি এখন তা জানিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। এখানে বাইক এবং বাইকের ফুয়েল বিল অফিস থেকে দেওয়া হবে। উপস্থিতি ও খাবারের ভাতা সম্পূর্ণ 1000 টাকা, পার ডেলিভারি কমিশন 10 টাকা, মোবাইল বিল 300 টাকা প্রতি মাসে, সাপ্তাহিক একদিন ছুটি রোস্টার অনুযায়ী। প্রতি বছর বেতন পর্যালোচনা অনুসারে বাড়বে। তাছাড়া বয়সে 2টি উৎসব বোনাস থাকছে। আবেদন করবেন যেভাবে, অনলাইনে আবেদন করবেন। আমি আপনাদের জন্য আবেদন লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। আবেদনের শেষ তারিখ 2 জুলাই 2024। সময় আছে বলে বসে থাকবেন না, এই জব সার্কুলারটি দেখার সাথে সাথেই আবেদন করে ফেলবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে। মীনা বাজার ডেলিভারি বাইক রাইডার পজিশনের জন্য যে Jobs Circular সম্পর্কে ডিটেলস বলছি আপনাদের, এখন জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে।
এখানে এই জব সম্পর্কে অনেক কিছু অলরেডি বলা হয়েছে, এখানে বলা হয়নি। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টের মধ্যে যা থাকছে, কোম্পানির প্রদত্ত মোটরসাইকেল করে শহরের বিভিন্ন স্থানে ক্রেতার নিকট পণ্য পৌঁছে দেওয়া, তাছাড়া ক্রেতাগণের পণ্যসমূহ যত্ন সহকারে সরবরাহ করা, ক্রেতাদের নতুন পণ্য সম্পর্কে অবহিত করা। এখানে কর্মসময় থাকছে 9 ঘন্টা রোস্টার ডিউটি অনুযায়ী। সকালে ও দুপুর দুইটি শিফট আছে, রোস্টার অনুযায়ী যে কোনো দিন যে কোনো শিফটে কাজ করতে পারছেন। আমি আপনাদের আগেই বলেছি, আপনি যদি এই মুহূর্তে পড়ালেখা করে থাকেন, আপনার পড়ালেখার পাশাপাশি এই জবটি আপনার জন্য চমৎকার ফ্যাসিলিটি দিচ্ছে। এখানে কম্প্রেশন অ্যান্ড আদার্স বেনিফিটের মধ্যে থাকছে বাইক এবং বাইকের ফুয়েল বিল অফিস থেকে দেওয়া হবে। উপস্থিতি ও খাবারের ভাতা সম্পর্কে 1000 টাকা থাকছে। তাছাড়া পার ডেলিভারি কমিশন 10 টাকা, মোবাইল বিল 300 টাকা, সাপ্তাহিক একদিন ছুটি থাকছে রোস্টার অনুযায়ী। বেতন পর্যালোচনা সাপেক্ষে বার্ষিক, ঈদ বোনাস 2টি বার্ষিক। তাছাড়া এই জবের employee status full time, gender only male, job location Dhaka, Bashundhara RA, Dhanmondi, Mirpur, Moghbazar, Shani Akhra. এই জব সম্পর্কে ডিটেলস বলা হয়েছে। তাছাড়া আবেদন করবেন যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে উল্লিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করুন। এই লিঙ্কটি আমি দিয়ে দিব আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখান থেকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। এটি হচ্ছে মিনা বাজারের জব সার্কুলারটি, যা সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আমি বলে দিয়েছি। তাছাড়া এইখানে অ্যাপ্লাই করবেন কিভাবে, সেই অ্যাপ্লাই প্রসিডিউর সমস্ত কিছু রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করবেন আমি এখন দেখিয়ে দিব আপনাদের জন্য। এখানে বলা হচ্ছে নিয়োগ চলছে ডেলিভারি বাইক রাইডার পজিশনের জন্য। Company Mina Bazar super shop, delivery bike rider, SSC, HSC 18 থেকে 28 বছর হলে আবেদন করতে পারছেন। অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রেসপন্সিবিলিটির মধ্যে রয়েছে যা ছিল আমি সমস্ত ইনফরমেশন বলেছি। তাছাড়া সুযোগ সুবিধার মধ্যে অলরেডি বলা হয়েছে, কাজের সময় অলরেডি বলা হয়েছে। আগ্রহী প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে নিচের ফর্ম কিভাবে পূরণ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ইমেল, এখন এখানে প্রবেশ করবেন, এই ইমেলটি চলে আসবে। আপনার নাম দিতে হবে ইংরেজিতে, আপনার মোবাইল নাম্বার ইংরেজিতে, অর্থাৎ আপনার অবশ্যই সচল মোবাইল নাম্বারটি দিবেন। আপনি কি বৈধ ড্রাইভিং লাইসেন্স নাকি ডেলিভারি স্লিপ আছে, বা ডেলিভারি স্লিপ থাকলেও হ্যাঁ অথবা না দিয়ে দিবেন। আপনার বর্তমান ঠিকানা শুধু এরিয়ার নাম উল্লেখ করবেন। কোন এরিয়াতে কাজ করতে আগ্রহী, ধানমন্ডি, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, মগবাজার, মিরপুর, শনির আখড়া, বনশ্রী, অর্থাৎ তারা এখানে 4টি লোকেশনের কথা বলা হয়েছিল। আপনি 4টির যে কোনো একটিতে ফিল আপ করে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে তারা SSC, HSC চেয়েছে, আপনি এখানে ফিল আপ করে দিবেন। আপনি যদি অনার্স মাস্টার্স করে থাকেন তাহলে এখানে ফিল আপ করে দিতে পারেন। আপনার বয়স কি 18 থেকে 28 বছরের মধ্যে, NID জন্ম নিবন্ধন অনুযায়ী আছে কিনা, বয়স অবশ্যই 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে, হ্যাঁ অথবা না। হ্যাঁ হলে হ্যাঁ দিয়ে দিবেন, কারণ তারা চেয়েছে তাদের এই রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিল আপ করতে হবে। তাছাড়া আপনার কি ডেলিভারি বাইক রাইডারের অভিজ্ঞতা আছে, যদি থেকে থাকে হ্যাঁ, যদি না থেকে থাকে তাহলে না লিখবেন। এখানে ডেলিভারি বাইক রাইডার হিসেবে কোথাও কতদিন কাজ করেছেন, যদি অভিজ্ঞতা থেকে থাকে এখানে উল্লেখ করতে হবে। সমস্ত কিছু ইনফর্ম করার পরে আপনি অবশ্যই এখানে সাবমিট করে দিবেন। এই ফর্মটি সাবমিট করার পরে আপনার সব ইনফরমেশন চলে যাবে। আমি অবশ্যই বলবো, বারবার বলবো, সাবমিট করার আগে অবশ্যই আপনি আবার রিচেক করে নেবেন, অর্থাৎ প্রিভিউ দেখে নেবেন, অবশ্যই প্রিভিউ দেখে নেবেন, কারণ আপনার একটি ভুলের জন্য তাদের কাছে ভুল ইনফরমেশন চলে যাবে। আমাকে অনেকেই কোশ্চেন করে থাকেন যে আপু আমার ভুল ইনফরমেশন চলে গেছে, আমি এখন রিকভারি কীভাবে করব। আমি আপনাদের বলবো এই ভুলটা না দেওয়ার আগেই চেক করে নেবেন, কারণ রিকভারি করতে অনেক সমস্যা হয়, কারণ আপনার কাছে অলরেডি তাদের কাছে ইনফরমেশন চলে গেলে রিকভারি করা সমস্যা হয়ে যায়। অবশ্যই আপনি জব সার্কুলারটি সাবমিট করার আগে চেক করে নেবেন। তো এই ছিল আজকে আমার কাছে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আবারও নতুন নতুন জব Circular নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।